আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা বিভাগ ভিত্তিক যে প্রশ্নের মান বন্টন, তো সেটি কিভাবে করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিভাগ ভিত্তিক সংশোধিত নম্বর বন্টন প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে আটই মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা আট মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার বিভাগ ভিত্তিক নম্বর বন্টন সংশোধিত নম্বর বন্টন প্রকাশিত হয়েছে। একই সঙ্গে অনলাইন প্রাথমিক আবেদন সময় আগামী বিশে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে, সংশোধিত নম্বর বন্টনের ভিত্তিতে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বর ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর এক করে এক ঘন্টার সময়ের মধ্যে দিতে হবে। বিজ্ঞান শাখা, মানবিক শাখা, গার্হস্থ্য অর্থনীতি এবং ব্যবসায় শিক্ষা শাখা বাংলা বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ এবং প্রত্যেক শাখার আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায় ভিত্তিক প্রশ্ন চল্লিশ নম্বর, মোট একশো নম্বর ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা পাঁচ নম্বর পঁয়ত্রিশ, বিজ্ঞান, মানবিক, গার্হস্থ্য অর্থনীতি এবং ব্যবসা শিক্ষা এসএসসি সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ এর চল্লিশ শতাংশ, চতুর্থ বিষয় চল্লিশ নম্বর, এইচএসসি সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ ষাট শতাংশ, চতুর্থ বিষয় ষাট নম্বর, মোট হচ্ছে দুইশো। একশো প্লাস চল্লিশ প্লাস ষাট নম্বর মেধাভিত্তিক তালিকা প্রণয়ন করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা আগামী তিনে মে অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয় ওয়েবসাইটটি রয়েছে W W dot N U dot AC dot B D slash slash admission, এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমরা যে যে বিভাগে ভর্তি হবে, তো সে বিভাগে কত নাম্বার দিয়ে তোমাদের নম্বর বন্টন করা হবে, তো সে বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।